এই বর্ষা মৌসুমে গ্রাম এলাকার একটা ছোটোখাটো ভিডিও ব্লগ হয়ে যাক। গ্রামের ছুটিতে এসে দেখাবো আমাদের ভাবির মোড় রানীর ঘাটের মাছ ধরার পদ্ধতি। এই যে দেশি জাল, ওয়াও জটিল, দেখাবো সম্পূর্ণ মাছ আসে কিনা। আমরা আছি ভাবির মোড় রানীর ঘাট ব্রিজে। ছুটিতে এসে গ্রামের এলাকায় ঘুরতে আসা, যদিও আবহাওয়া ড্যাম, বাইরের দৃশ্যটা একটু ঘোলাটা দেখাচ্ছে, তবে মাছ ধরার পদ্ধতি যখন চোখের সামনে পড়ে যায় আপনাদেরকে না দেখালেই তো নয়। দেখাবো, ওই যে আরও আছে, এই যে মাছ, ওই যে চটকা বলে যেটাকে, চটকা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেও মাছ ধরা হয়।